হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখুন আমার আব্বা সোনার কত খেলনা বার করেছে আজকে, সব খেলনাগুলো নিয়ে খেলছে।
এটা পড়ে যাচ্ছে।
আমি আমার বাচ্চাকে মোবাইল দিই না, কিন্তু খেলনাটা দিই। কথায় কি আছে জানেন, একটা বাচ্চাকে যদি 10,000 টাকা দামের মোবাইল দিতে পারেন, তাহলে 2,000 টাকার খেলনা আপনি অবশ্যই দিতে পারবেন। আমি ওকে খেলনা দিয়ে দিয়েছি, ও নিজেই একা খেলছে। সেই ওর পড়া শেষ হয়েছে 9:30টায়, ও 9:30 থেকে খেলছে, ওই খেলার সাথে সাথে খাওয়া দাওয়া সব কিছু করছে। আপনাদের সকলকে বলবো বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখুন, কেন বাচ্চাদেরকে মোবাইল একদমই দেবেন না, তাহলে বাচ্চারা নষ্ট হয়ে যাবে। আমার ছেলে মোবাইল ঘাঁটা পছন্দ করে না, ও খেলনা নিয়ে খেলা খুব পছন্দ করে। ওই দেখেন ওর খেলনাগুলো দেখেন কত সুন্দর সুন্দর খেলনা, সমস্ত অ্যানিমালস আছে,
প্রসাদের দোকান থেকে দুটো এরকম এরকম।
গৃহপালিত আছে, অনেক কিছুই আছে। এই দেখেন আমি খেলনাগুলো আপনাকে দেখাচ্ছি। ও এখন ওর হাতে এখন একটা সুন্দর খেলনা রয়েছে। এই দেখেন ও নিজের ধ্যানে মনে খেলছে। কি করছো আব্বুটা?
গরু জবাই করছি।
এই দেখেন সমস্ত খেলনা। এই দেখেন এটা সিংহ,
এই তো করা হয়ে গেছে।
এটা কি আব্বা? এটা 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 এইটা, ও সরি, ও।
উট, দেখো ছাগল, দেখো র‍্যাবিট।